ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে তোমরা যারা চিন্তিত রয়েছো তা তাদের জন্য আসলে যেই প্রশ্নগুলো না পড়লেই নয় পরীক্ষার আগে, এরকম ধরনের কমন উপযোগী যেগুলো বার্ষিক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আসবে, এরকম কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ সহ এক কথায় প্রশ্নের উত্তর এবং সেই সাথে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং আরও রয়েছে গ বিভাগের দৃশ্যপটবিহীন প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। এই প্রশ্নগুলো পরীক্ষার আগে তোমাদের অবশ্যই দেখে যাওয়া উচিত। চলো আমরা তাহলে শুরু করি। প্রথমে রয়েছে যে এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নটি, যে যেসব শব্দ দ্বারা কাজ করা বোঝায় তাকে কি বলে? তো আমরা আশা করি সবাই জানি যে তাকে কি বলে। তো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ। এক নম্বরের সঠিক উত্তর হলো গ, ক্রিয়া বলে। অর্থাৎ বাক্যে যেটা দ্বারা কাজ করা বোঝায় সেটাকে কি বলে? ক্রিয়া বলে। ও এবং বাক্যে কোনো কিছু দ্বারা নাম বোঝালে সেটাকে বিশেষ্য বলে, এবং বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় সেটি সর্বনাম, এবং বিশেষ্য সর্বনাম সম্পর্কে যদি কোনো দোষ গুণ ইত্যাদি বলা হয় তখন তাকে বিশেষণ বলে। তো অবশ্যই আমরা এই চারটা বিষয় সম্পর্কে মনে রাখবো। এরপরে দেখো দুই নম্বরে ঘনিষ্ঠ সর্বনামের ক্রিয়ার রূপ কোনটি? অর্থাৎ ঘনিষ্ঠ সর্বনামে যে ক্রিয়ার রূপ রয়েছে, অর্থাৎ আমরা ইংরেজিতে যেটাকে ভার্ব বলি, তাহলে দেখো আমরা যদি ঘনিষ্ঠ সর্বনাম ভাবি একটা তুই, এটা একটা ঘনিষ্ঠ সর্বনাম, এটার সাথে আমরা যদি দেখার কথা বলি তাহলে আমরা কি বলে থাকি যে তুই দেখেছিস, তাহলে এরকম হয়ে থাকে। তাহলে ঘনিষ্ঠ সর্বনামের সাথে আমরা ক্রিয়ার রূপে কোনটা পেলাম? খ নাম্বার পেলাম, অর্থাৎ দেখেছিস। দুই নাম্বার সঠিক উত্তর হবে খ। এখানে কিন্তু তুই দেখো বা তুই দেখুন, তুই দেখলেন এরকম কিন্তু হয় না আসলে। তো আশা করি তোমরা এই বিষয়টা বোঝো। তিন নম্বরে দেখো তারা কোন শ্রেণীর সর্বনামের উদাহরণ? একটা আছে তয়াকার আর রয়াকার, আর একটা আছে তয় চন্দ্রবিন্দু। এটা অবশ্যই মনে রাখবা, এইটা কিন্তু মানি সর্বনাম বোঝায়। তো তিন নম্বরের সঠিক উত্তর হবে ঘ, মানি সর্বনাম। চার নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করো, এখানে বলছে তারা দীর্ঘক্ষণ মাঠে খেলছে। তো উপরে তিন নম্বরে যে তারা আমরা দেখলাম তারা কোনো বিখ্যাত ব্যক্তিবর্গকে বোঝাবে, আর আমরা যে এখানে তারা দেখছি চার নম্বরে, এখানে সাধারণ ছেলে মেয়ে এইসব বোঝাবে। অর্থাৎ আমরা বন্ধুদের ক্ষেত্রে যেটা বলে থাকি যে তারা মাঠে খেলছে, তারা যাবে না, তো ইত্যাদি। তাহলে চার নম্বরে এখানে বলছে এই বাক্যে ক্রিয়া কোনটি, অর্থাৎ এখানে কাজ বোঝাচ্ছে কোনটি দ্বারা। দেখো মাঠে বলতে কোনো কাজ বোঝাচ্ছে না, তারা দ্বারা কোনো কাজ বোঝাচ্ছে না, দীর্ঘক্ষণ দ্বারা কোনো কাজ বোঝাচ্ছে না, কিন্তু খেলছে এটা দ্বারা কাজ বোঝাচ্ছে। তাহলে ক্রিয়া এখানে কোনটি হবে? চারের ক, খেলছে। পাঁচ নম্বরে অভাষিক যোগাযোগের কৌশল কোনটি?
তাহলে অভাষিক যোগাযোগ কিভাবে করতে হয় এই বিষয়টা আমাদের অবশ্যই ধারণা রাখতে হবে, কোনগুলো অভাষিক যোগাযোগ হবে। তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হবে ঘ, হাতের স্পর্শ। অর্থাৎ আমরা কোনো ভাষা ব্যবহার না করে আমরা একজনকে টাচ করে তাকে কি করতে পারি, তার সাথে যোগাযোগ করতে পারি, তাকে ডাকতে পারি ইত্যাদি। এরপরে দেখো ছয় নম্বরে ভাষিক যোগাযোগের উদাহরণ কোনটি? তো এই অধ্যায়ে ভাষিক এবং অভাষিক যোগাযোগটা আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে। ছয় নম্বরের ভাষিক যোগাযোগ কোনটি? তাহলে ভাষা ব্যবহার করে, তার মানে নিশ্চিত এটা কি হবে, কথা হবে। তাহলে ছয় নম্বরের সঠিক উত্তর হবে খ। সাত নম্বরে নামের পরিবর্তে যে শব্দ শ্রেণী বসে তাকে কি বলে? নামের পরিবর্তে, অর্থাৎ আমি বললাম রাজু মাঠে খেলছে, সে খুব ভালো খেলে। তাহলে এই যে দেখো রাজুর পরিবর্তে পরের বারে আমি আর বলিনি যে রাজু খুব ভালো খেলে, আমি বলেছি সে খুব ভালো খেলে। তাহলে রাজুর পরিবর্তে আমি সে ব্যবহার করলাম। তাহলে এই যে সে, এটা কি জিনিস? তো এটা হলো সর্বনাম। সাতের সঠিক উত্তর হবে গ, সর্বনাম। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তর দেখব, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। অর্থাৎ কোনো অধ্যায়কে তোমরা কিভাবে দেখবা না, কখনোই হেয়ালি বোনাই দেখবা না। সকল অধ্যায় থেকে তোমাকে যদি পরীক্ষায় ভালো মার্ক তুলতে হয় তাহলে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তাহলে বলছে বিশেষ্যের পরিবর্তে কোন শব্দ বসে? তাহলে এটার সঠিক উত্তর হবে সর্বনাম। অর্থাৎ আমরা রাজু ওই বাক্যে দেখলাম যে রাজু কি ছিল, বিশেষ্য, অর্থাৎ কোনো নাম বোঝালে সেটা বিশেষ্য। তো রাজুর পরিবর্তে আমরা সে ব্যবহার করলাম, তার মানে সর্বনাম ব্যবহার করলাম। দুই নম্বরে কি অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তন হয়? মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপ পরিবর্তন হয়। অর্থাৎ আমরা যদি বন্ধুদের ক্ষেত্রে তুই বলি তাহলে তুই দেখেছিস হয়। আমরা যদি শিক্ষকদের ক্ষেত্রে বলি তাহলে কি বলবো আমরা, আপনি দেখেছেন, এরকম বলবো, বা বড়দের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। এরপরে তিন নম্বরে সর্বনামের রূপ কয়টি? এটা সঠিক উত্তর হলো তিনটি, সাধারণ, মানি এবং ঘনিষ্ঠ। এগুলো অবশ্যই তোমরা জানো। বলা কোন যোগাযোগের রূপ? এটা হলো ভাষিক যোগাযোগের রূপ। অর্থাৎ এই যে আমি বলছি এটা একটা ভাষিক যোগাযোগ। তারপরে দেখো গুরুজনদের ক্ষেত্রে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়? তো এটার উত্তর হবে মানি সর্বনাম। এবারে আমরা গুরুত্বপূর্ণ খ বিভাগের কিছু এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, যেগুলো পরীক্ষার আগে অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এক নম্বরে রয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করা বলতে কি বোঝো? কেন পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ রক্ষা করতে হয়? মুখাভিনয়কে অভাষিক যোগাযোগ মাধ্যম বলা হয় কেন? তো এই তিনটা প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই খুব ভালোভাবে অধ্যয়ন করে পরীক্ষার হলে যাবা। এরপরে ক বিভাগ থেকে বলছে সর্বনাম কাকে বলে, যোগাযোগের ক্ষেত্রে সর্বনামের বিভিন্ন ধরনের ব্যাখ্যা করো। তাহলে কোন ক্ষেত্রে আমরা কোন সর্বনাম ব্যবহার করব, মানি সর্বনাম কখন ব্যবহার করব, কখন আমরা ঘনিষ্ঠ সর্বনাম, কখন সাধারণ সর্বনাম ব্যবহার করব, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। যোগাযোগ কাকে বলে, যোগাযোগের বিভিন্ন ধরন অর্থাৎ অভাষিক যোগাযোগ, ভাষিক যোগাযোগ সম্পর্কে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ক্রিয়া কাকে বলে, অর্থাৎ বাক্যে কোনো কাজ থাকলেই সেটাকে কাজ বোঝালেই সেটাকে ক্রিয়া বলে। তো মর্যাদা অনুযায়ী ক্রিয়ার কি রূপ দেখা যায়, অর্থাৎ আমি একটু আগে তোমাদের যেটা বোঝাইলাম যে মর্যাদা অনুযায়ী সর্বনামের সাথে ক্রিয়ার রূপ পাল্টে যায়। আপনির সাথে যদি দেখার কথা বলো তাহলে আপনি দেখেছেন, কিন্তু তুই এর সাথে তুই শব্দটার সাথে দেখেছেন হয় না, হয় তুই দেখেছিস। তাহলে এই যে এই ধরনের ক্রিয়ার রূপভেদ রয়েছে এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। তো আজকের মতো এ পর্যন্ত, এবং অন্য অন্যান্য অধ্যায়ের এরকম গুরুত্বপূর্ণ সাজেশনগুলো যেগুলো পরীক্ষার আগে না দেখলেই নয়, এরকম সাজেশনগুলো তোমরা চাইলে আমাদের এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো দোয়া করি তোমাদের সার্বিক পরিস্থিতি অনুযায়ী তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হোক। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।